বর্তমান বর্ষাকালীন মরশুমে 208 নং বিকল্প জাতীয় সড়কের ড্রেন বন্ধ হয়ে কর্দমাক্ত জলে ক্ষতিগ্রস্ত এলাকাবাসীরা বিক্ষুব্ধ হয়ে জাতীয় সড়ক অবরোধে বসে। ঘটনার বিবরণে জানা যায় যে খোয়াই চাম্পাহাওর থানাধীন বাছাইবাড়ি এলাকার বর্ষাকালীন সময়ে বিগত বেশ কিছু বছর যাবৎ রাস্তার ড্রেন সংস্কারের অভাবে নর্দমার কর্দমাক্ত জল গিয়ে আশপাশ এলাকার বাড়িঘরে প্রবেশ করাতে ওই সমস্ত বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটে। এলাকাবাসীদের অভিযোগ, জাতীয় সড়কের পাশে পাকা ড্রেন নির্মাণ করা সত্ত্বেও একমাত্র সংস্কার সহ পরিষ্কারের অভাবে জল নিষ্কাশনে ব্যাঘাত ঘটে কর্দমাক্ত জল বাড়িঘরে প্রবেশ করে সমস্যায় পড়ছেন ওই এলাকার লোকজন। ফলে বর্ষাকালীন সময়ে বাড়িঘরে বসবাস করা এক প্রকারে দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসীরা জানান, এই নিয়ে বিগত কয়েক বছর যাবৎ বহুবার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের জানানো সত্ত্বেও এখনও অবধি কাজের কাজ কিছুই হয়নি। এরই ফলশ্রুতিতে বাধ্য হয়ে মঙ্গলবার সকালে বাচাইবাড়ি বাজারস্থিত 208 নং জাতীয় সড়কটি অনির্দিষ্টকালের জন্য অবরোধ করে বসেন বিক্ষুব্ধ জনগণ। রাস্তা অবরোধের ফলে অবরোধস্থলের উভয় পাশে দাঁড়িয়ে পড়ে শত শত যানবাহন। এখন দেখার বিষয়, রাস্তা অবরোধের ফলে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা ওই সমস্যা সমাধানে কী পদক্ষেপ গ্রহণ করেন। খোয়াই প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
পথ অবরোধ করছে, কারণটা হইলো আমরা এই সিজনে আমরা পাড়ার প্রবলেম অনেক খারাপ। বন্যার জল সব বাড়ি ঘরে ঢুকে একদম পুকুরের মতো হইয়া জায়গা প্রতি বছরে। তে কোনো কিছু না, আমরা পিডাব্লিউডি অফিসে গিয়া এখানেও একটা দুই তিনবার অ্যাপ্লিকেশন দিয়ে দিছি। আমি নিজস্ব আছে আর চার পাঁচজন মহিলা নিয়ে এটার ব্যবস্থা অনেক, মানে করতাম পারবো নি কই আমরা অনেক দৌড়াদৌড় করছি, তবু হইলাম না, এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাই না। এর মধ্যে আমরা ওই চিন্তাধারা কইরা আজকে রোড অবরোধ করণে বাধ্য।
কোন এলাকায় এই সমস্যাটা?
এই সমস্যাটা ওই আমরা সাব জোনাল অফিসের সামনে বাড়ি, এটা সব sub zonal, Bachaibari sub zonal, এটাও জল ঢুকিয়ে জায়গা।
কত পরিবারের মধ্যে এই সমস্যাটা দেখা দিছে?
কত পরিবার? আমরা পরিবার বোধহয় আছে, আমরা এখানে 15-16 পরিবার। একদম এটা নৃশংস, একদম জলের প্রবলেম। হইতে পারে আর একটা বাড়ি হেরার এদিকেও আছে, আরো 10-12
পরিবার।
এই সমস্যাটা কত বছর ধরে চলছে?
এই সমস্যাটা অনেক বছর আগে, আমার পোলাপান ছোট থাকতে, আমরা পোলাপান ছোট থাকতে, এখন হয়ে গেছে গা, লেখাপড়া শেষ হইয়া আপনারা মতো বড় হয়ে গেছে গা, এখনোই প্রবলেম সলভ হইছে না। তে আমরা কতদিন ভুক্ত ভুগবো এই জায়গা?
এখন আপনাদের দাবি কি?
আমরা দাবি হইলো, এইদিকে সড়কের পারে একটা ড্রেন আছে, এই ড্রেনের জলটা যদি যে কোনো জায়গার একটু উপায় করতো, জল যাওয়ানোর ব্যবস্থা করতো, এই চাই আমরা। এর হলে আমরা পথ অবরোধ ছাইড়া দিব।
দপ্তরের কোনো আধিকারিক কি এখন পর্যন্ত এখানে আইছে?
দপ্তর তো আইছিলাম, কালকেও বিডিও সাহেব আইয়া গেছে, এর আগেও ইঞ্জিনিয়ার আইয়া চেক করছে, তবু মানে কোনো সুরাহা নাই। তে আমরা তো মরণের লোক, মইরা যাইব গা।
ঠিক আছে।
মরণের মধ্যে মাটি যদি দেয় আর বাঁচবো নি? হ্যাঁ, আমরা।